ইগুয়াজু জলপ্রপাত বিশ্বের অন্যতম সুন্দর জলপ্রপাত। ইগুয়াজু জলপ্রপাতের সকল অজানা তথ্য নিয়ে জানার পৃথিবীর আজকের ভিডিও। ইউরোপীয় বণিকেরা যখন থেকে ভারত, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকাতে অবতরণ করেছে, তখন থেকে তারা আমাদের শোষণ করেছে। এই শোষণের পাশাপাশি তাদের দ্বারা কিছু কিছু সুন্দর প্রাকৃতিক জিনিসও আবিষ্কার হয়েছে। যদিও এইসব প্রাকৃতিক নিদর্শন তারা আসার আগেই বিদ্যমান ছিল, তবু এটা বললে ভুল হবে না যে তারা এটা বিশ্ববাসীর সামনে এনেছে যাতে আমরা তা অবলোকন করতে পারি। আর আজ তেমনই একটি প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আলোচনা করব এবং তা হলো ইগুয়াজু জলপ্রপাত। যেহেতু স্থানীয় ভাষার সাথে ইউরোপীয় ভাষার মিল ছিল না, তাই এই অদ্ভুত। আবার ব্রাজিল ইংলিশদের কলোনি ছিল না, তাই পরে ইংরেজিতে এটা লেখা হয়েছে। তো যা বলেই ডাকি না কেন, এর সৌন্দর্যের কোনো তারতম্য হবে না। এই ইগুয়াজু জলপ্রপাত প্রকৃতির এক অপরূপ বিস্ময়, যা আজ হাজার হাজার বোয়া মানুষকে অবাক করে দেয়। পৃথিবীতে যতগুলো প্রাকৃতিক নিদর্শন বিদ্যমান, তার মধ্যে এই জলপ্রপাত অন্যতম। এই জলপ্রপাত এর বিশালতার কারণে জলপ্রপাতটি ভিক্টোরিয়া জলপ্রপাতের চেয়েও বিখ্যাত বলে মনে করা হয় এবং হয়তোবা আসলেই তাই। অনেক পর্যটকদের মতে এটি পৃথিবীর সবচেয়ে সুন্দরতম জলপ্রপাত। আসলে এটি অনেক ছোট ছোট অংশ মিলে গঠিত, তাই অনেক বড় মনে হয়। আপনারা হয়তো জানেন, পৃথিবীর কোনো জলপ্রপাতই একক নয়, সব জলপ্রপাতই অনেক ছোট ছোট জলপ্রপাত দ্বারা সৃষ্টি। আর এটাই বা বাদ যাবে কেন? তাই এটাও তার বিশালতাকে আরও বিশাল করতে কিছু অন্য অংশের সাহায্যে নিয়েছে এবং আকারে ফুলে ফেঁপে উঠেছে। 1542 সালে ইধনবোধ উধর্ধপদ নামক এক ইউরোপিয়ান সর্বপ্রথম জলপ্রপাতটির আবিষ্কার করেন। খুঁজে পাওয়ার পর জলপ্রপাতের নাম দেন তিনি সেন্ট মেরির জলপ্রপাত। কিন্তু পরে এটি ইগুয়াজু জলপ্রপাত নামে পরিচিত পায় স্থানীয় ভাষায়। ইগুয়াজু জলপ্রপাতটির সৃষ্টি হয়েছে ইগুয়াজু নামক নদী থেকে এবং এই পানি যেয়ে পতিত হয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনার সীমান্তবর্তী এলাকায়। জলপ্রপাতটির বেশিরভাগ অংশই ব্রাজিলের সীমানায় অবস্থিত এবং নদীর কিছু অংশ পড়েছে আবার প্যারাগুয়ের সীমান্তে। ইগুয়াজু জলপ্রপাতটির উচ্চতা প্রায় 60 থেকে 80 মিটার বা 200 থেকে 269 ফুট। এর দৈর্ঘ্য প্রায় 2.7 কিলোমিটার। ইগুয়াজু জলপ্রপাতের আর্জেন্টাইন পাশ থেকে যে কেউ হেঁটে জলপ্রপাতটির নিম্নভাগে দেখতে পারবেন এবং বোট নিয়ে জলপ্রপাতটির মুখ থেকে ঘুরে আসতেও পারবেন। এছাড়াও জলপ্রপাতটির পাশে অবস্থিত ন্যাশনাল পার্কও ঘুরে আসতে পারবেন। আর ব্রাজিলিয়ান পাশ থেকে সম্পূর্ণ জলপ্রপাতটির নৈসর্গিক সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন। তাছাড়া ব্রাজিলের মধ্যে অবস্থিত ন্যাশনাল পার্ক ভ্রমণ করতে পারবেন। এই দুটি পার্কে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বিশ্ব ঐতিহ্যের স্থান। এখানে প্রতি সেকেন্ডে প্রায় 1756 ঘনমিটার পানি নিচে পড়ে। বর্ষার সময় বিশেষ করে নভেম্বর থেকে মার্চে প্রতি সেকেন্ডে প্রায় 12,750 ঘনমিটার পানি উপর থেকে নিচে পড়ে।
ইগুয়াজু জলপ্রপাত দেখার সবচেয়ে ভালো সময় হলো বসন্তকাল। গ্রীষ্মকালে আবহাওয়া গরম আর আর্দ্র থাকে এবং শীতকালে শুষ্ক মৌসুমে পানির স্তর অনেক নিচে চলে যায়। বহু বছর ধরে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই ইগুয়াজু জলপ্রপাত। অবিশ্বাস্য আকারের কারণে ইগুয়াজু জলপ্রপাতটি ভিক্টোরিয়া জলপ্রপাতের চেয়েও বিখ্যাত বলে মনে করা হয়। আর্জেন্টিনা এবং ব্রাজিলের উভয় দেশই এই জলপ্রপাতটির দ্বারা উপকৃত হয়েছে। ইগুয়াজু জলপ্রপাতটি বিভিন্ন দ্বীপে বিভক্ত, যা আলাদা আলাদা জলপ্রপাতে রূপান্তরিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ডেভিলস থ্রোট, সান মার্টিন, বুসেস্ট্রি ইত্যাদি জলপ্রপাত। এদের বেশিরভাগের উচ্চতাই প্রায় 200 ফুটের কাছাকাছি। এই সকল আরও ভিডিও পেতে janar prthibi পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।